মুর্শিদাবাদ জেলার কান্দির হিজল নতুন গ্রামে পুরনো বিবাদের জেরে বোমাবাজি। আর বোমাবাজিতে আহত হলেন চারজন গ্রামের বাসিন্দা। আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কান্দি থানার পুলিশ। আহত অবস্থায় সুভান শেখ, ওসমান শেখ, বানি ইসরাইল পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করে। সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। তবে আহতের দাবি, রাজনৈতিকভাবে এই ঘটনা ঘটেনি। যারা হামলা চালিয়েছে তারা গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল হিসেবে লড়াই করেছিলেন। আমাদের কংগ্রেস করার জন্য বোমাবাজি করা হয়েছে। আহতরা বর্তমানে কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
হয়েছিল, আমার কাছে ফোন আসে মোটামুটি 11টা 20-25 এরকম হবে, যে এরকম তৃণমূলের কিছু গুন্ডা আমাদের যারা কংগ্রেসের কর্মী তাদের বাড়ি গিয়ে তাদেরকে ডেকে বলেছে যে আমাদের সঙ্গে থাকতে হবে, তৃণমূল করতে হবে। তো ওরা বলেছে যে তৃণমূল আমরা কেন করব, আমরা কংগ্রেস করি, অতএব যা কথা বলার কালকে সকালে এসো, সকালে কথা হবে। যেই কথা বলা তখন ওরা সকেট বোম বার করে দমাদম বোম মারতে লেগেছে।
না, ওরা মদ খেয়ে এসে বলছে তোদেরকে তৃণমূল দল করতে হবে, আমরা করি কংগ্রেস, তৃণমূল আমরা করবো না বলেছি। আর ওই সময় একবার বোম মেরে দিল বাড়িতে।
কারা মেরেছে?
মেরেছে সুজয়, শান, মিনহু, আমরা এই মতি, টুটল, তহিদুল,
এরা সবাই তৃণমূল করে।
সব তৃণমূল করে, আমরা কংগ্রেস করি।
আপনারা কংগ্রেস করেন বলে? কেন ওরা এইরকমভাবে মারধর করছে কেন?
ওরা বলছে জোর করে বলছে তৃণমূল করতে হবে, আমরা তৃণমূলে যাচ্ছি না বলে আমাদেরকে বোমা মেরেছে।
কতজন জখম হয়েছেন আপনারা?
আমরা তিনজন, বাড়িতে একজন হালকা হয়েছে, চারজন।
কি চাইছেন এখন?
আমরা আর বিচার চাই।